প্রমোটারের প্রতারণায় অন্ধকারে বাস। 3 বছর ধরে বাড়িতে বিদ্যুৎ নেই দম্পতির। চা বিক্রেতা জমির মালিকের সঙ্গে প্রতারণা। পানিহাটির নাটাগড় পঞ্চাননতলার ঘটনা। আবাসন তৈরিতে জমি প্রমোটারকে দেন মালিক, কিন্তু আবাসন বানিয়েও মালিককে দিতে নারাজ সেই প্রমোটার। কি অভিযোগ করছেন সেই দম্পতি, একবার শুনি।
ইলেকট্রিক নেই, আজকে 2.5 বছর হয়ে গেল। ঘরে জানলা দরজা নেই, কমপ্লিট করা নেই। বৃষ্টি হলে ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয় জিনিসপত্র নিয়ে। এখন চাইছি আমাদের ঘরে ইলেকট্রিকটা, সুবিচারটা চাইছি আমরা। ইলেকট্রিক নেই তো 2.5 বছর হয়ে গেছে। প্রমোটার কেটে দিয়েছে, যবে থেকে মাদার মিটার ঢুকেছে আমাদের জমি নিয়ে ফ্ল্যাট হয়েছে। 2 বছরের মধ্যে দেওয়ার কথা, দেয়নি। প্রমোটার বিক্রি করে দিয়েছে, বাকি লোকজন এসছে। আমাদের পজিশন চাইছি, দিচ্ছে না, ইচ্ছাকৃতভাবেই করছে। আমরা প্রতারণার শিকার।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুবীর। সুবীর, 3 বছর ধরে এই ঘটনা ঘটছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ করা যায়নি। কে সেই প্রমোটার, কেন এরকম ঘটনা ঘটছে? সে দম্পতি কি পুলিশে কোনো কমপ্লেন করেনি?
দেখো, এটা নিয়েই কিন্তু প্রশ্ন। অর্থাৎ এই যে ঋতাঙ্কর দাস, তার যে জমি, সেই জমিতে আবাসন করার জন্য এই 21 নম্বর ওয়ার্ড পানিহাটি পৌরসভার এপিসি রোড পঞ্চাননতলা বাজার সংলগ্ন এলাকা, সেখানে কিন্তু এই প্রশান্ত বিশ্বাস, যার ডাকনাম মনা বলে পরিচিত, এই প্রমোটারকে সে দিয়েছিল আবাসন করার জন্য। কিন্তু সেই আবাসন করার 2 বছরের মাথায় আবাসন তাদের হ্যান্ডওভার দেওয়ার কথা, কিন্তু তা তো তিনি দেননি। পাশাপাশি এই যে জমির মালিক, তাদেরকে কিন্তু ভয় দেখিয়ে এখান থেকে অন্য জায়গায় চলে যাওয়ার জন্য কিন্তু বাধ্য করেছিলেন। পাশাপাশি তারা যখন এই আবাসনে এসে তাদের একটা মানে যে আবাসনের যে ঘর, সেই লিখিত অনুযায়ী কিন্তু সেই ঘরে যখন তারা এসে প্রবেশ করে, সেখানে থাকতে শুরু করে দুই মেয়ে এবং অসুস্থ স্ত্রীকে নিয়ে ঋতাঙ্কর দাস, তখনই এই প্রমোটার যিনি রয়েছেন তিনি কিন্তু তার যে বিদ্যুতের সংযোগ সেটা কিন্তু কেটে দিয়েছেন এবং 3 বছর ধরে এই দম্পতি তারা কিন্তু অন্ধকার হয়ে কিন্তু গোটা যে ঘর, সে ঘরে কিন্তু বসবাস করছেন। বিভিন্ন জায়গায় গেছেন, নেতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, ঘোলা থানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জানিয়েছেন, ইতিমধ্যে আদালতও পর্যন্ত এই ঘটনা গড়িয়েছে। কিন্তু এই যে প্রমোটার যে রয়েছে, এর এত অধ্যত্ত যে এ কারোর ফোন ধরে না, কারোর সঙ্গে কথা বলতে চায় না এবং বিভিন্ন সময় বিভিন্ন লোকের ছত্রছায়ায় এ থাকে এবং এর নামে বিভিন্ন রকম প্রতারণার অভিযোগ রয়েছে প্রশান্ত বিশ্বাস প্রমোটারের নামে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে 3 বছর ধরে অন্ধকার অবস্থায় রয়ে গেলেন এই দম্পতি এবং কারোর কোনো জায়গাতে গিয়েও যখন সেই জায়গা থেকে কোনো সুরাহা পেলেন না, তখন সংসার চালানোর জন্য নিজের আবাসনের সামনেই কিন্তু চা বিক্রি করছেন এই দম্পতি যেটি হচ্ছেন ঋতাঙ্কর দাস, এবং অসুস্থ স্ত্রীর চিকিৎসা চালাচ্ছেন, পাশাপাশি দুই মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন। কিন্তু এই যে প্রমোটার, কেন তিনি দিলেন না, কেন এই লিখিত অর্থাৎ এই যে তার সাথে যে ডিড হয়েছিল সেই জায়গা থেকে তিনি কেন দিলেন না, এই নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় কাউন্সিলর তিনি প্রশ্ন তুলছেন যে কেন 3 বছর ধরে একটা পরিবার, সেই পরিবার অন্ধকারভাবে জীবনযাপন করবে, এই নিয়ে কিন্তু পাশে থাকার আশ্বাসও দিয়েছেন স্থানীয় কাউন্সিলর।
একেবারেই সব জায়গাতে গিয়ে কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত এই খবর সামনে আসার পর, সংবাদ মাধ্যমে আসার পর দেখা যাক কোনো ব্যবস্থা হয় কিনা। কখনো প্ল্যাটফর্মের সিঁড়িতে পদপিষ্ট, কখনো স্টেশনের একাংশ ভেঙে মৃত্যু। বারবার বর্ধমান রেল স্টেশনে দুর্ঘটনা। ক্ষুব্ধ যাত্রীদের প্রশ্ন, কোথায় নিরাপত্তা?
রবিবার বিকেল বর্ধমান স্টেশনের ফুটব্রিজে ঠিক থেকে ভিড়। ট্রেন ধরতে হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে আহত হন বেশ কয়েকজন। যাত্রীদের অভিযোগ, কোন প্ল্যাটফর্মে ট্রেন দেওয়া হবে তা শেষ মুহূর্তে ঘোষণা করা হয়, এতেই বিপত্তি। 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মের মাঝে ফুটব্রিজে তখন যাত্রীদের ভিড়ে এগোনো দায়। ধাক্কাধাক্কিতে পড়ে যান একজন, তার উপর পড়ে যান আরও অনেকে, যার জেরে পদপিষ্ট হন বেশ কয়েকজন।
5 নম্বর হচ্ছে যত মেল এক্সপ্রেস ঢোকে, মেল এক্সপ্রেস ঢুকলো মানেই প্রচুর লাগেজ, প্রচুর ব্যাগ নিয়ে একটা রাশ অফ পিপল আসে। এদিক থেকে কটলাইন লোকাল ঢুকলো, এক গাদা লোক চলে এলো। তখন ওই সিঙ্গেল ওয়ে রাস্তা দিয়ে কিভাবে এত লোক পেরোবে? আর পুলিশ আপনি আজকে দেখছেন আজ আছে, দুদিন পর ভুলে যাবে, পুলিশের আর কোনো চিহ্ন পাবেন না। এই একটা সিঙ্গেল ওয়ে রাস্তা দিয়ে কোনোদিন অত পরিমাণে লোক ওপরে ওঠা নামা সম্ভব নয়। অবশ্যই এখানে একটা নামার আর একটা ওঠার ডবল ওয়ে রাস্তা না হলে কোনোদিন এই সমস্যার সমাধান মিলবে না।
রবিবারই প্রথম নয়, এর আগেও একাধিকবার বর্ধমান স্টেশনে দুর্ঘটনা ঘটেছে। 2019 সালের 8ই নভেম্বর এই 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মে পদপিষ্টের ঘটনায় আহত হন 11 জন, পরে একজনের প্রাণ যায়। 2020 সালের 4 জানুয়ারি স্টেশনের একাংশ ভেঙে মৃত্যু হয় একজনের। 2023 সালের 13 ডিসেম্বর স্টেশনে জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে, প্রাণ যায় 3 জনের, আহত হন অনেকে। এরপর রবিবার পদপিষ্টের ঘটনা, যাত্রীদের প্রশ্ন, তাঁদের নিরাপত্তা কোথায়?
আজকে দেখুন কত সুন্দর অ্যানাউন্স হচ্ছে, কিন্তু কালকে কোনো অ্যানাউন্স এরা করেনি। এবং সবথেকে বড় ব্যাপার, এরা যে অ্যানাউন্স করছে আজকে পরবিষ্ট হওয়ার পর, তার আগে এরা কি ঘুমাচ্ছিল না রিল দেখছিল? আমরা প্রশ্নটা স্টেশন ম্যানেজারকে করতে চাই, এরকম দায়িত্বহীনতার কাজের জন্য একটা প্যাসেঞ্জার হিসাবে আমার সুরক্ষিত কি?
কখন অ্যাক্সিডেন্ট হবে তারপরে আপনি বাঁশি বাজাবেন, তার আগে থেকেই তো করতে হতো জিনিসটা। হ্যাঁ, তা করেনি তো, সেই জন্য মানুষ পড়লো। এখন বাঁশি বাজিয়ে যেটুকু মানে কেয়ারফুল ছিল না, সে কেয়ার করা যাচ্ছে, লুক আপটা করা যাচ্ছে। সবসময় নজরদারি করা আছে, সিসিটিভি ক্যামেরা আছে, সব দেখা উচিত।
বর্ধমান স্টেশনে যাত্রী নিরাপত্তার দাবিতে সোমবার বিক্ষোভ দেখায় কংগ্রেসের শ্রমিক সংগঠন।
बर्धमान स्टेशन बहुत पुराना स्टेशन है। यहाँ पे जो प्लेटफॉर्म की विड्थ है ये बहुत ही कम है और अभी हमने यार्ड रिमॉडलिंग का भी कदम उठाया है। हो सकता है कि 3 से 6 महीने के अंदर हम यार्ड रिमॉडलिंग कंप्लीट करेंगे, तो हमारे जो प्लेटफॉर्म 6 और 7 हैं वो भी लंबे हो जाएंगे, तो हम मेल एक्सप्रेस ट्रेनों को वहाँ से भी डील कर पाएंगे, तो ऑप्शन बढ़ेंगे।
এখন ঘন ঘন মাইকে ট্রেন চলাচল সংক্রান্ত ঘোষণা হচ্ছে, আরপিএফ বাঁশি বাজাচ্ছে ফুট ওভারব্রিজে। আর তা দেখে নিত্যযাত্রীরা বলছেন, এতদিনে কি হুঁশ ফিরল? এতদিন কি আপনারা ঘুমোচ্ছিলেন নাকি মোবাইলে রিলস দেখছিলেন? এতদিন যদি তাদের হুঁশ ফিরত তাহলে পদপিষ্ঠের মতো ঘটনা ঘটত না, এমনটাই মনে করছেন যাত্রীরা। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, News18 Bangla, Bardhaman.
গণধর্ষণের অভিযোগ উঠেছে, সেখানে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেই জঙ্গলের ছবি যেখানে গণধর্ষণের ঘটনা ঘটে বলে অভিযোগ ওঠে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অভিজিৎ। অভিজিৎ, এখন ঠিক কি চলছে?
এই মুহূর্তে অনিন্দিতা, যে অভিযুক্তদেরকে দুজনকে নিয়ে যাওয়া হয়েছে তাদের যে বাসস্থান অর্থাৎ সেই বিজরা গ্রাম, এই ঘটনাস্থল থেকে কয়েক কিলোমিটার দূরে সেই গ্রামের বাসিন্দাই এই পাঁচজন এবং এই দুর্গাপুর পুর নিগমের 2 নম্বর ওয়ার্ডের এই বিজরা গ্রামে সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে পুনর্নির্মাণ অর্থাৎ রিকনস্ট্রাকশন, এই গোটা ঘটনার রিকনস্ট্রাকশন করা হবে। এবং এই যে যেখানটা আমি রয়েছি সেটা হচ্ছে পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান এলাকার জঙ্গল এবং এই পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান এলাকার এই জঙ্গল থেকে মাত্র 600 থেকে 700 মিটার দূরে হচ্ছে এই দুর্গাপুরের এই বেসরকারি মেডিকেল কলেজ। এবং এখানেই গত শুক্রবার দিন এই জঙ্গলেই রাতে ঘটনাটি ঘটে। ফলে এই অভিযুক্তদের প্রত্যেককে এখানে নিয়ে আসা হবে। দুর্গাপুর থানার অফিসাররা এখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছে, পাশাপাশি তদন্তকারী দলের একাংশ তারা অভিযুক্তদেরকে নিয়ে আসবেন। নিয়ে এসে এই যে গোটা পিওটা আমি একবার দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ প্লেস অফ অকারেন্স, ঘটনাস্থল, সেখানে গত পরশুদিনই এখানে কর্ডন করে রাখা হয়েছে। এই এলাকাটায় এনে এখানেই তাদেরকে পুরো ঘটনার রিকনস্ট্রাকশন করা হবে, অর্থাৎ পুনর্নির্মাণ করা হবে। সময় ধরে ধরে তারা বয়ানে যা বলেছে, জিজ্ঞাসাবাদে যে তথ্য উঠে এসেছে সেই তথ্যের সঙ্গে তাদের বয়ান বা কতটা মিল রয়েছে এই গোটা বিষয়টা খতিয়ে দেখা হবে। অর্থাৎ তারা যে বয়ান দিয়েছেন, তাদের জিজ্ঞাসাবাদে যে তথ্য উঠে এসেছে সেই তথ্যের সঙ্গে তাদের এই যে পুনর্নির্মাণ করা হবে সেটা কতটা সত্যতা রয়েছে, এই গোটাটাকে এভিডেন্স হিসাবে অর্থাৎ প্রমাণ হিসাবে পুলিশ দাখিল করবে। ফলে বলা যেতে পারে আর কিছু সময় অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই এই অভিযুক্তদেরকে নিয়ে আসা হবে। পাঁচজন অভিযুক্ত এবং ঘটনা তদন্ত সঠিকভাবে এগোচ্ছে। গতকালই পুলিশ কমিশনার।
একেবারেই অভিজিৎ, যেমনটা তুমি বলছিলে, তাদেরকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে বিজোড়া গ্রামে, যেখানে সেই বিজোড়া গ্রামে বাড়ি হচ্ছে শেখ রিয়াজউদ্দিন এবং শেখ নাসিরউদ্দিনের, সেখানেই বাড়ি। এবং সেই ধৃত দুজনকে নিয়ে বিজোড়া গ্রামে গিয়েছে পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ। অর্পণ, সেই গ্রাম থেকে কি কি যোগসূত্র পেতে পারে বলে মনে করছে পুলিশ?
হ্যাঁ দেখো, পুলিশ কিন্তু আজ সকালে কিন্তু রিয়াজউদ্দিন ও নাসিরউদ্দিন এই দুজনকেই কিন্তু তদন্তের স্বার্থে তাদেরকে বাড়িতে নিয়ে যায়। কারণ পুলিশ যেটা মনে করছে সে তার বাড়ি থেকে কোনো সূত্র এই ঘটনার সঙ্গে যুক্ত কোনো যোগসূত্র মিলতে পারে, তার জন্যই কিন্তু তাদেরকে বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং তাদের বাড়িতেও কিন্তু পুলিশ তল্লাশি চালায়। এবং এই গোটা ঘটনায় কিন্তু শেখ নাসির উদ্দিন এবং রিয়াজউদ্দিন তাদের যে বাড়ি, তাদের কাছ থেকে আর কি কি তথ্য উঠে আসবে সেদিকে এখন তাকিয়ে, কারণ তাদেরকে যে ওদের যে গ্রামের বাড়ি বিজরা, সেখানে পুলিশ নিয়ে গিয়ে তদন্ত শুরু করছে। এরপরেই কিন্তু অভিযুক্তদের ঘটনাস্থলে আনা হবে এবং এই অভিযুক্তরা তাদের বাড়িতে কোনো কিছু লুকিয়ে রেখেছে কিনা, অর্থাৎ তদন্তের স্বার্থে কোনো কিছু লুকিয়ে রেখেছে কিনা, কোনো যোগসূত্র রয়েছে কিনা বাড়ির মধ্যে, তাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। এবং এই গোটা ঘটনায় কিন্তু নিউ টাউনশিপ থানার পুলিশ এবং তদন্তকারী অফিসার যারা রয়েছেন তারা এই দুজনকে গোটা গ্রামে তাদের যে বাড়ি রয়েছে সেখানে সে বাড়ি বাড়ি যায়, তাদেরকে নিয়ে তল্লাশি চালায়। কারণ সেখান থেকেও হয়তো কোনো নতুন করে কোনো সূত্র মিলতে পারে এমনটাই নতুন।
বেশ, নতুন তথ্য পেতে পারে বলেই মনে করছে পুলিশ। ধন্যবাদ। তুফানগঞ্জে বিজেপির দুই অফিস ভাঙচুর। দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগে গতকাল উত্তেজনা, আর গতকাল তুফানগঞ্জে বিজেপি তৃণমূলের গন্ডগোল। রাতে দেখা যায় বিজেপির দুই অফিসে ভাঙচুর করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর, আরো বিস্তারিত বলবে। শুভঙ্কর, ঠিক কি ঘটনা?
তা অনিন্দিতা, দেখো তোমাকে জানিয়ে রাখি, গতকালই কিন্তু আমরা দেখেছিলাম দফায় দফায় উত্তপ্ত ছিল তুফানগঞ্জ। বিজেপি বিধায়ক মালতী রাভাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল বিজেপি সংঘর্ষ জড়িয়ে পড়ে। এরপর কিন্তু দেখা যায় যে গতকাল রাতে তুফানগঞ্জ এক ব্লকের চিলাখানা দুই গ্রাম পঞ্চায়েতের দুটি এলাকার দুটো পার্টি অফিসে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে এবং বিজেপি নেতৃত্বের যেটা অভিযোগ, তাদের এই যে দুটো পার্টি অফিস, একটি দেউচড়াই মোড়ে এবং একটি নতুন বাজার এলাকায়, এই পার্টি অফিস দুটোতে রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভাঙচুর চালিয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব, তাদের যেটা বক্তব্য, বিজেপির গোষ্ঠীকন্দল রয়েছে এবং তার জেরেই ওই পার্টি অফিস দুটোতে ভাঙচুর চালানো হয়েছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ শুভঙ্কর। এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। বর্ষা বিদায় শুষ্ক আবহাওয়া বাংলায়। আগামী 5 দিন বাংলায় বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই এই মুহূর্তে। জেলায় কিছুক্ষণের জন্য আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে এই মুহূর্তে শুষ্ক আবহাওয়া থাকছে বাংলায়। কলকাতায় তাপমাত্রা 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের কাছে এবং পশ্চিমের জেলায় তাপমাত্রা আরো 2 থেকে 3 ডিগ্রি কম।
বর্ষার বিদায়, বর্ষা বিদায় শুষ্ক আবহাওয়া বাংলায়। আগামী 5 দিন বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই এবং ডিসেম্বরের আগে কলকাতায় শীতের সম্ভাবনা কম।